আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। খুব সুন্দর কিছু পাকিস্তানি ডিজাইনের কিছু আজকে আফগানি আলিয়া দেখাবো, তাই না? আর সাথে কিন্তু হচ্ছে কর্সেট আছে, এটা একদম ট্রেন্ড এবং ভাইরাল একটা কালেকশন।
হ্যাঁ, সাথে কট সেট আছে
শুরুতে লোকেশন বলে দিচ্ছি, Pops lifestyle, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders new market city complex, তৃতীয় তলা। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
আমাদের কাছে, কিন্তু হোলসেল অ্যাভেলেবেল বিজনেসের জন্য
আচ্ছা, তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি। ভিডিওতে আমরা খুচরা মূল্য বলে দিব, পাইকারের জন্য যোগাযোগ করবেন। ভাইরা কিন্তু মূলত হোলসেলার, আর পেজের নামি দামি পেজের ভাইরাল প্রোডাক্ট কিন্তু মূলত তারাই সেল করে থাকে। ওকে, প্রাইস সাতশো পঞ্চাশ, এটা খুচরা মূল্য।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। কালার আছে টোটাল তিনটা।
কালার আছে টোটাল তিনটা। এটা কিন্তু অল ওভার কিন্তু,
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা পিওর কটনের ভিতরে, তাই না?
হ্যাঁ,
এটা প্যান্ট, প্রাইস সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি পাবে
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে খুব চমৎকার একটা কিন্তু ক্রিম কালার বা অফ হোয়াইট কালার, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ডিজাইনটা
আচ্ছা, এখন দেখাবো চমৎকার এটা আলিয়া কাট, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা প্লাস ডলার করা আছে। কাপড়টা হবে পাকিস্তানি লন কটনের ভিতরে, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন।
লোন কটন আপু,
রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কখনো লাইফ টাইম গ্যারান্টি।
ওকে, এই যে এটা হচ্ছে এটার পায়জামাটা আফগানি, মানে মূলত এটা পায়জামার জন্যই বেশি ভাইরাল। এটা ওনাটা হচ্ছে ওকে, প্রাইস তেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে এটা শিফনের জর্জেট, শিফন জর্জেটের ওড়না, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, তাই না?
হ্যাঁ, এটা একদম অরিজিনাল লোন কটন।
দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সুন্দর এবং কালারফুল, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস।
এটা
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে এটার ওড়নাটা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাবে।
ওকে, তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, ত্রিশ থেকে চুয়াল্লিশ।
এখন দেখাবো স্টুডেন্ট বাজেটে একটা ড্রেস।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা রেশমি সুতোর কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে। পুরো প্যানেলে কিন্তু কাজ করা। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, সাথে চমৎকার একটা ওড়না পাবেন।
এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের লম্বা একটা ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে ওড়নাটা। ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। কালারগুলো দেখাই। এটা হচ্ছে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, সাতশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। শিওর দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে চমৎকার এটা টরে কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়না, সাতশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটা দারুণ একটা কালার কম্বিনেশন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
এটা নিলে দামটা আরো কমে যাবে,
আচ্ছা, এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে পাবেন। ওকে, এটা হচ্ছে কলিজা কালার, এটাও সুন্দর একটা কালার। এগুলো বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো কিন্তু ফুল রেডি, মানে বানানোর কোনো ঝামেলা নাই, জাস্ট সাইজ অনুযায়ী নিয়ে পরে ফেলবেন।
এটা হচ্ছে প্যান্ট, জাস্ট নিবে আর পরে ফেলবে।
সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা ক্রিম কালার, এটাও নাইস দেখেন। আসলে এটার সাতটা কালারই কিন্তু সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, সাতশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশে আপু হোম ডেলিভারি পাবে।
আচ্ছা, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
একশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম সাতশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গোলের ভিতরে দেখাবো। এটা হচ্ছে মিরর করা নেক পোর্শনে, আর পিওর কটন, তাই না?
হ্যাঁ, পিওর কটন।
একদম পিওর কটনের একটা ড্রেস থাকবে। প্যান্টটা হচ্ছে কটন, ওকে।
প্যান্টটাও থাকবে ম্যাচিংয়ে কটনের, ওড়নাটাও অনেক বড়, পাঁচ হাতের লম্বা একটা ওড়না, একদম ম্যাচিংয়ে থাকবে।
আর এই হচ্ছে ওড়নাটা।
এই যে
আচ্ছা, একদম পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার আছে এটার হচ্ছে দুইটা।
দুইটা কালার, ওকে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু কিউট একটা কালার, সবগুলো কালারই সুন্দর। এটা প্যান্ট আর এ হচ্ছে ওড়নাটা, আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। মাত্র আটশো পঞ্চাশ টাকা পাবে, বডি থাকবে পর্যন্ত।
আচ্ছা
রাজস্থানি প্রিন্টের,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো রাজস্থানি বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু মিরর করা, একদম পিওর কটন ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন। মানে এটা শাইনটা দেখেন আর কালারটা একদম নতুন আসছে, তাই না?
এটা হচ্ছে প্যান্টটা কটনের, হ্যাঁ।
আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস
আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, বডি সাইজ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে।
আচ্ছা, এটা মানে ছিচল্লিশ পর্যন্ত দিতে পারবেন।
হ্যাঁ, এই ড্রেসটা ছেচল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে এই ডিজাইনগুলো আর কি।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, চমৎকার এটা কালেকশন।
এটা হচ্ছে আরেকটা কালার,
আসলে এগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল ড্রেস থাকবে।
অরিজিনাল লোন কটন কাপড় আপু, আমাদের কাছে কিন্তু বাটার সিল্কেরটা নাই, আমরা অরিজিনালটা সেল করি।
হুম হুম।
এটা হচ্ছে
আচ্ছা, ভাইয়ার এখানে কিন্তু সবসময় কোয়ালিটিফুল ড্রেস আপনারা কিন্তু পেয়ে থাকেন।
এটা হচ্ছে শিফন জর্জেটের ওড়না থাকবে এটার সাথে, জামাটা কটনের, ওড়নার শিফন জর্জেটের অল ওভার ইয়া করা আছে, মিরর স্টোন করা আছে।
ওড়নাটা আচ্ছা মিরর করা আছে।
এটা হচ্ছে ব্ল্যাকটা,
এটা ব্ল্যাকটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন চমৎকার এটা কালার কিন্তু। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
কটনের প্যান্ট থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, অনেক লম্বা চওড়া একটা ওড়না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ।
ডিজাইনটা আপু গোলের মধ্যে
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গোলের ভিতরে চমৎকার একটা কালেকশন, নেক পোর্শনে পার্লের কাজ করা। এটা হচ্ছে যারা ছুন্নতি জামা চাচ্ছেন তাদের জন্য, মানে ছুন্নতি জামার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন।
ম্যাচিং এ প্যান্ট থাকবে। এটা হচ্ছে এটার ওড়নাটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল রেটে দিব মাত্র।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
এটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। কালার হচ্ছে দুইটা,
আটশো পঞ্চাশ। আচ্ছা, কালার হবে দুইটা। বডি কত আছে এগুলো?
আটত্রিশ থেকে ছেচল্লিশ দেওয়া যাবে।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা গ্রাউন্ড দেখাবে। এটা কিন্তু গ্রাউন্ডের ভিতর সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, একদম গোল গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন।
এটা এমব্রয়ডারি কাজ করা আছে।
প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে প্যানেল করা।
হ্যাঁ,
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির সাথে কিন্তু খুব সুন্দর একটা ওড়না পাবেন।
ওড়না থাকবে এই যে,
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার আছে টোটাল তিনটা আপু, এটা
তিনটা কালার। এগুলো বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়নাটা, আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাবে।
ওকে, এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন। ভাইরা মূলত হোলসেলার, ভিডিওতে জাস্ট হচ্ছে খুচরা মূল্য মূল্যটা বলে দিচ্ছে, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, প্রাইসটা বলে দিবে।
এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাবে।
এটা প্যান্ট আর এ হচ্ছে ওড়নাটা, আটশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।